টাকা তিন।
আমরা
আমি কত ব্যাপার আপনারা হইয়া গেল তবু কোনোদিন ভাই মাছ দিতে না।
এই সাইডে এই আমরা একটা সাইডে যান। আরে কিনেছে
এই দশ কেজি চারশো, এই দশটায় দশটায়
এই চাঙ্গারে দাও, এই চাঙ্গারে দাও।
কত কত তেলাপিয়া?
মাছ নামাই দাও।
ষাট টাকা, ষাট কো ষাট টাকা, একশো ষাট টাকা, সত্তর টাকা, সত্তর কো সত্তর টাকা, সত্তর বাহাত্তর টাকা, বাহাত্তর টাকা, বাহাত্তর পাঁচাত্তর টাকা, পাঁচাত্তর টাকা, পাঁচাত্তর কো পাঁচাত্তর টাকা, পাঁচাত্তর আর পাঁচাত্তর পাঁচাত্তর টাকা, পাঁচাত্তর টাকা, পাঁচাত্তর পাঁচাত্তর টাকা, পাঁচাত্তর আর পাঁচাত্তর পাঁচাত্তর টাকা, পাঁচাত্তর টাকা, আর পাঁচাত্তর পাঁচাত্তর টাকা, পাঁচাত্তর টাকা এক, পাঁচাত্তর ছিয়াত্তর টাকা, আই ছিয়াত্তর ছিয়াত্তর টাকা, আই ছিয়াত্তর, আই ছিয়াত্তর ছিয়াত্তর টাকা, ছিয়াত্তর সাতাত্তর টাকা, সাতাত্তর আটাত্তর টাকা, আটাত্তর আটাত্তর টাকা, আটাত্তর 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 টাকা, আটাত্তর টাকা এক, আটাত্তর টাকা দুই, আট আশি টাকা, আশি আশি টাকা, একশো আশি, আশি আশি টাকা, একশো আশি টাকা এক, একশো আশি টাকা দুই, একশো আশি টাকা তিন, একশো আশি, একশো আশি। আর কত বলছেন? কত বলছেন? কত? পঞ্চাশ টাকা, পঞ্চাশ, বাউন্ন টাকা, তিন পঞ্চাশ, চার পঞ্চাশ টাকা, চার পঞ্চাশ চার পঞ্চাশ টাকা, একশো চার পঞ্চাশ টাকা, চার পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ, পাঁচ পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ, সাত পঞ্চাশ টাকা, আট পঞ্চাশ টাকা, আট পঞ্চাশ ষাট টাকা, একশো ষাট ষাট টাকা, একশো বাষট্টি টাকা, একশো বাষট্টি, একশো বাষট্টি তেষট্টি টাকা, একশো তেষট্টি, একশো তেষট্টি তেষট্টি টাকা, চৌষট্টি টাকা, আটষট্টি পাঁচষট্টি ছেষট্টি টাকা, আটষট্টি টাকা, সত্তর, সত্তর টাকা, বাহাত্তর টাকা, একশো বাহাত্তর বাহাত্তর টাকা, একশো বাহাত্তর, বাহাত্তর চুয়াত্তর টাকা, একশো চুয়াত্তর টাকা, একশো চুয়াত্তর চুয়াত্তর টাকা, একশো চুয়াত্তর টাকা এক, একশো চুয়াত্তর টাকা দুই, একশো চুয়াত্তর টাকা তিন। নাম কোন? একশো চুয়াত্তর, একশো চুয়াত্তর। উড়ান,
কি নাম?
উড়ান, তেলা করে উড়া। আর কত করছেন? আর উড়া কত করছেন? আর উড়া কত করছেন? হ্যাঁ, আর উড়া কত করছেন?
পঞ্চাশ।
একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ বাউন্ন টাকা, একশো বাউন্ন, একশো বাউন্ন তিন পঞ্চাশ টাকা, চার পঞ্চাশ টাকা, পাঁচ পঞ্চাশ টাকা, পাঁচ পঞ্চাশ টাকা, পাঁচ পঞ্চাশ টাকা, একশো পাঁচ পঞ্চাশ, একশো পাঁচ পঞ্চাশ টাকা, ছ পঞ্চাশ টাকা, একশো ছ পঞ্চাশ, একশো ছ পঞ্চাশ, সাত পঞ্চাশ টাকা, আট পঞ্চাশ টাকা, আট পঞ্চাশ, আট পঞ্চাশ টাকা, আট পঞ্চাশ টাকা, আট পঞ্চাশ ষাট টাকা, একশো ষাট ষাট টাকা, একশো ষাট, একশো ষাট বাষট্টি, বাষট্টি নাই, নাই বাষট্টি, একশো ষাট টাকা এক, একশো বাষট্টি টাকা, একশো বাষট্টি বাষট্টি টাকা, একশো বাষট্টি টাকা এক, একশো বাষট্টি তেষট্টি টাকা, একশো তেষট্টি টাকা এক, একশো তেষট্টি টাকা দুই, একশো তেষট্টি টাকা তিন, একশো তেষট্টি।
একশো তেষট্টি, একশো তেষট্টি। আরে কোন আরে কোন আরে কোন আরে কোন আরে কোন আরে কোন একশো ত্রিশ টাকা, একশো ত্রিশ টাকা, ত্রিশ টাকা, বত্রিশ টাকা, চৌত্রিশ টাকা, আর চৌত্রিশ টাকা, চৌত্রিশ টাকা, একশো চৌত্রিশ, একশো চৌত্রিশ টাকা, একশো চৌত্রিশ টাকা, চৌত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, ছয়ত্রিশ টাকা, সাতত্রিশ টাকা, আটত্রিশ টাকা, আটত্রিশ টাকা, চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা, চল্লিশ টাকা, একশো চল্লিশ, একশো চল্লিশ টাকা, চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা, চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা এক, একশো চল্লিশ টাকা দুই, একশো চল্লিশ টাকা তিন, একশো চল্লিশ, একশো চল্লিশ, এই বাচ্চা একশো চল্লিশ নামা দিবাদে চালু কর। ইস উঠবো পড়বো তো।
না ভাই না,
এই আঠারো কেজি পাঁচশো দিলেন, কাতলাটা দিলেন, কাতলাটা দিলেন, কাতলাটা দিলেন। এখন এটা কোন এটা কোন এটা কোন এটা কোন এটা কোন এটা কোন হ্যাঁ একশো পঞ্চাশ টাকা, পাঁচ পঞ্চাশ, ষাট টাকা, একশো ষাট, পাঁচশো টাকা, সত্তর টাকা, একশো সত্তর সত্তর টাকা, একশো সত্তর টাকা, একশো সত্তর সত্তর টাকা, একশো সত্তর, একশো সত্তর বাহাত্তর টাকা, একশো বাহাত্তর বাহাত্তর টাকা, একশো বাহাত্তর, একশো বাহাত্তর বাহাত্তর টাকা, একশো বাহাত্তর চুয়াত্তর টাকা, আয় বাহাত্তর টাকা, আয় বাহাত্তর বাহাত্তর টাকা, একশো পঁচাত্তর, একশো পঁচাত্তর টাকা এক, একশো পঁচাত্তর টাকা দুই, একশো পঁচাত্তর টাকা তিন, আয় একশো পঁচাত্তর, একশো পঁচাত্তর মাসুদ
মাকড়।
তাই চালু করে বাস হবে, চালু করে বাস বাস হবে বিল্লা আলা বড় তলা বেরো ভাবাস না, তারপর তো উড়া এগুলো আর কিন্তু উড়েলা বাচ্চা আর কতলো কান্দেন। আই কোন বড় তলা বেরো, কোন বড় তলা বেরো, কোন আই বড় তলা বেরো, কোন আই সুবল দা, সুবল দা বড় তলা বেয়া কত? ষাট টাকা, পাঁচশো টাকা, সত্তর টাকা, আয় সত্তর বাহাত্তর টাকা, আয় বাহাত্তর বাহাত্তর টাকা, আয় বাহাত্তর চুয়াত্তর টাকা, আয় চুয়াত্তর চুয়াত্তর টাকা, আয় চুয়াত্তর টাকা, আয় চুয়াত্তর চুয়াত্তর টাকা, আয় চুয়াত্তর, আয় চুয়াত্তর, আয় সুবল দা, এই বড় তলা বেয়া, আয় চুয়াত্তর বাহাত্তর টাকা, আয় বাহাত্তর ছিয়াত্তর টাকা, আয় ছিয়াত্তর আটাত্তর টাকা, আটাত্তর আটাত্তর টাকা, আয় আটাত্তর আশি টাকা, আয় আশি আশি টাকা, আয় আশি টাকা, আয় আশি আশি টাকা, আয় আশি, আয় আশি আশি টাকা, একশো আশি টাকা, একশো আশি বিরাশি টাকা, একশো বিরাশি, একশো বিরাশি বিরাশি টাকা, একশো বিরাশি টাকা এক, একশো তিরাশি টাকা এক, একশো চৌরাশি, চৌরাশি টাকা, একশো চৌরাশি, নাই চৌরাশি, চৌরাশি নাই, নাই চৌরাশি, একশো তিরাশি টাকা এক, একশো তিরাশি টাকা চৌরাশি টাকা, একশো চৌরাশি টাকা এক, একশো চৌরাশি পঁচাশি টাকা, একশো পঁচাশি টাকা এক, একশো পঁচাশি টাকা দুই, একশো ছিয়াশি টাকা এক, একশো ছিয়াশি টাকা দুই, একশো সাতাশি টাকা, একশো সাতাশি অষ্টআশি, অষ্টআশি টাকা, অষ্টআশি নাই, নাই অষ্টআশি, একশো সাতাশি টাকা এক, একশো সাতাশি টাকা দুই, একশো অষ্টআশি টাকা, একশো অষ্টআশি অষ্টআশি টাকা, একশো অষ্টআশি টাকা এক, একশো অষ্টআশি নব্বই টাকা, একশো নব্বই নব্বই টাকা, একশো নব্বই টাকা এক, একশো নব্বই টাকা বিরানব্বই টাকা, একশো বিরানব্বই, একশো বিরানব্বই টাকা এক, একশো বিরানব্বই টাকা দুই, একশো বিরানব্বই টাকা তিন। উড়ান।
এই বিরানব্বই, এটা বেরো উড়ান, এই মাছটি আলেন, ডালে দেন। ছোট একটা একটা সেটা আলে দেন, একটা মাছ ছোট সেটা আলে দেন, ওটা দেন দেন।
দিছে তুই বেড়া।
এই রুটে কোনে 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 দুশো পাঁচাত্তর পাঁচষট্টি টাকা, দুশো সত্তর টাকা, পাঁচাত্তর টাকা, পাঁচাত্তর পাঁচাত্তর টাকা, দুশো পাঁচাত্তর আর দুশো পাঁচাত্তর পাঁচাত্তর টাকা আর দুশো পাঁচাত্তর আর দুশো পাঁচাত্তর পাঁচাত্তর টাকা আর দুশো পাঁচাত্তর আর পাঁচাত্তর পাঁচাত্তর টাকা দুশো আশি টাকা আর দুশো আশি আশি টাকা আর দুশো আশি আর দুশো আশি আশি টাকা, দুশো আশি টাকা এক, দুশো আশি টাকা।
সত্তর পঁচাত্তর।